স্ক্যাবিসের চিকিৎসা অত্যন্ত সহজ এবং একদমই ব্যয়বহুল না, খুবই অল্প টাকায় এই চিকিৎসা হয়ে যায়। কখন? যখন ইনিশিয়ালি আপনি একজন চর্মরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন বা ব্যবহার বা গ্রহণ করতে শুরু করবেন। কিন্তু কোনো অবস্থাতেই একজন ওষুধের দোকানে গিয়ে নিজের মতন করে অন্য কারোর এরকম হয়েছিল বলে অনুমান নির্ভর ওষুধগুলো কিনে ব্যবহার করবেন না। এতে করে স্টেরয়েড জাতীয় ওষুধগুলো আপনাকে ধরিয়ে দেয়া হতে পারে। স্ক্যাবিস বা দাউদের ক্ষেত্রে এই ওষুধগুলো ব্যবহার রীতিমতো নিষিদ্ধ টাইপের। একজন চিকিৎসক চাইলে কিছু ক্ষেত্রে খুবই স্বল্প মাত্রার অল্প দিনের জন্য দিতে পারে, একজন চিকিৎসক চাইলে পরিস্থিতি বুঝে। কোনো অবস্থাতেই আপনার আমার পক্ষে এটা বুঝতে পারা সম্ভব না। তাই দয়া করে দাউদ বা স্ক্যাবিসের ক্ষেত্রে কোনো ধরনের স্টেরয়েড ব্যবহার করবেন না। স্টেরয়েড জাতীয় ওষুধগুলো আপনি নিজেও ব্যবহার করবেন না। আশেপাশে আপনার পরিজন, আত্মীয় স্বজনকে আপনি ইনফর্ম করুন যে স্টেরয়েড জাতীয় ওষুধগুলো ত্বকের উপরে ডিজিজ সারানোর জন্য যেন ব্যবহার না করে। একজন বিশেষজ্ঞ চিকিৎসক পরিস্থিতি বুঝে নির্দিষ্ট রোগের ক্ষেত্রে নির্দিষ্ট স্টেরয়েড নির্দিষ্ট দিনের জন্য তিনি প্রেসক্রাইব করতে পারেন এবং করে থাকেন।